গুড মর্নিং, এখন বাজে সকাল সাড়ে নটা আর সকাল সকাল দেখো আমি সেজেগুজে রেডি হয়েছি। আজকে সাজটা একটু অন্যরকম মনে হচ্ছে, তাই তো? সকাল সকাল স্নান দান করে দুটো সিদ্ধ ভাত খেয়ে দশটা দশের ট্রেন ধরে বেরিয়ে পড়েছি। সোজা গিয়ে শিয়ালদা নামবো, তারপর আমার ননদদের সঙ্গে মিট করব। আজ হলো রবিবার, তো এতক্ষণে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আমার সাজ পোশাক দেখে আমি কোথায় যাচ্ছি। তো আমরা এই শিয়ালদা থেকে হাওড়ার বাস ধরেছি, সেখান থেকে সোজা হাওড়া চলে গেছি। হাওড়া থেকে ট্রেনে উঠে আরামবাগ লোকাল ধরেছিলাম, আরামবাগ লোকাল ধরে সোজা চলে গেছি শেওড়াফুলি। আমরা গত বছর যেতে চেয়েছিলাম, যেতে পারিনি। ফার্স্ট সোমবার যেতে চেয়েছিলাম, একুশে জুলাই ছিল বলে যাইনি। সেকেন্ড সোমবার অনুষ্কার শরীর খারাপ ছিল বলে যাইনি। এবার অবশেষে বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। কথা আছে, বাবা যতক্ষণ না ডাকে ততক্ষণ নাকি তার কাছে যাওয়া যায় না। শেওড়াফুলি স্টেশনে ভক্তদের সমাগম দেখো, যত বেলা বাড়বে আরও ভক্তদের ভিড় বাড়তে থাকবে। আমরা যখন শেওড়াফুলি এসে পৌঁছালাম তখন প্রায় দেড়টা বাজে। এসে আমরা ঘর টট কিনতে লেগে গেলাম। দিদিকে বললাম আর সব কিছু পরে কিনবো, খিদে পেয়েছে, চলো আগে দুটো খেয়ে আসি।
সকল তারকেশ্বর তীর্থযাত্রীদের জন্য শেওড়াফুলি নবারুণ সংঘের প্রাঙ্গণ ও ছ নম্বর প্ল্যাটফর্মের ওপর করুন। আপনাদের তৃপ্তি আমাদের তারকেশ্বর তীর্থযাত্রীদের জন্য বিনামূল্যে নিরামিষ আহারের সুবন্দোবস্ত আগত সকল তারকেশ্বর তীর্থযাত্রীদের জন্য।
আমরা খাওয়ার জন্য এই বাজারের মধ্যে ঢুকি, ঢুকে দেখি কোনো সংস্থা কিংবা ক্লাব থেকে হবে হয়তো খাওয়াচ্ছে পুণ্যার্থীদের। তো সেখানে দাঁড়িয়ে পড়লাম। বেঞ্চ পাতা আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হবে, জলের ব্যবস্থাও আছে, হাত মুখ ধোয়ার ব্যবস্থাও আছে, সব কিছু ওনারা করেছেন। এবং বারবার বলছিলেন সবাই পেট ভরে খান, কিন্তু কেউ খাবার নষ্ট করবেন না। খুব ভালো উদ্যোগ ছিল এটা। খাওয়া দাওয়া সেরে সোজা আমরা চলে এসেছি গঙ্গা স্নানে। গঙ্গা স্নান করে একটু ফটো টটো তুলে নিলাম, ফটো না তুললে হয় বলো। তারপর গঙ্গা জলের ঘট বাঁকে ঝুলিয়ে সোজা হাঁটা শুরু করলাম। যত হাঁটছি ততই দেখি পুণ্যার্থীদের সংখ্যা বেড়ে চলেছে। তো এখানে এক জায়গায় বোঁদে খেতে দিচ্ছিলো। আমি দিদিকে বললাম, দিদি বোঁদে খেতে দিচ্ছে, বোঁদে ছাড়া যাবে না, যেহেতু আমি মিষ্টি খেতে ভালোবাসি। আর একটু খিদেও পেয়েছিল, একটু খিদে পেয়েছিলো, খুব বেশি না। তারপর টানা দুই থেকে আড়াই ঘন্টা হাঁটার পর এখানে বসে আমরা রেস্ট নিলাম, প্রথম বসে রেস্ট নিলাম। তো অনুষ্কার খুব কষ্ট হচ্ছিলো। দেখো আমরা যতটা হেঁটে যেতে পারবো, পরিশ্রম করতে পারবো, ও অতটা পারবে না, এটাই স্বাভাবিক। আর আমাদের সামনে বসে ছেলেগুলো গাঁজা খাচ্ছিলো। দিদি বলছে বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে, ওঠো। আমি বলি না না, গন্ধটা শোকো, যদি একটু এনার্জি বাড়ে। তারপরে দেখো সবাই হেঁটে চলে যাচ্ছে দেখে আমি বলছি তাড়াতাড়ি ওঠো, সবাই এগিয়ে চলে যাচ্ছে, আমরা কিন্তু পিছিয়ে পড়ছি।
কিছু দূর পরপর ছোটো ছোটো প্যান্ডেল দেখা যাচ্ছে, সেখানে পুণ্যার্থীদের জন্য খাওয়ার ব্যবস্থা, কোথাও জলের ব্যবস্থা, কেউ বিস্কুট দিচ্ছে, কেউ চকলেট দিচ্ছে, কেউ শরবত দিচ্ছে। আর এখানে দিচ্ছিল লুচি আর ঘুগনি। আমরা এখানে বসে পড়লাম, বসে লুচি ঘুগনি খেয়ে নিলাম। কোথাও কোথাও তো খিচুড়ি খেতে দিচ্ছে। সারা রাস্তায় জল অ্যাভেলেবেল, কেউ বোতল দিচ্ছে, কেউ বড় বোতল, কেউ ছোটো বোতল, কেউ মানে কোনো জায়গায় গ্লাসে করে। সারা রাস্তায় কোথাও জলের অভাব নেই। জল তেষ্টা পেলে মানে তুমি এক দশ পনেরো মিনিট পর পর জল পেয়ে যাবে। এরপরে আমরা চলে যাব এখান থেকে সোজা ডাকাত কালীবাড়ি। হাঁটার উপরে নির্ভর করবে কে কতক্ষণে গিয়ে পৌঁছাবে। তো আমরা কখনো খুব স্পিডে হাঁটছি, কখনো একটু স্লো হয়ে যাচ্ছি, এরকম হাঁটছিলাম। তো বাবার কাছে যেতে গেলে মায়ের পুজো দিয়ে যেতে হয়, তাই এখানে মায়ের পুজো দিলাম, তারপর মাকে গঙ্গা জল দিলাম। আমরা টোটালে পনেরো কিলোমিটার পথ হেঁটেছি, অর্ধেকেরও কম রাস্তা হেঁটেছিলাম। এখন আমরা মন্দিরে চলে এসেছি। আমরা সিঙ্গুর পর্যন্ত হেঁটে এসেছিলাম, সিঙ্গুর স্টেশন থেকে ট্রেনে উঠেছিলাম। আরও হয়তো পাঁচ দশ কিলোমিটার হেঁটে যেতে পারতাম, কিন্তু পুরো রাস্তাটা হেঁটে যেতে পারবো কিনা সেই একটা সন্দেহ ছিল। যদি হেঁটে যেতে না পারি, দেখো মাঝ রাস্তা থেকে গাড়ি ঘোড়া কিচ্ছু পাওয়া যাবে না, তখন একটা বিপদে পড়বো। আর তারপর অনুষ্কারও খুব কষ্ট হচ্ছিলো, আমাদের তো হচ্ছিলো, আমাদের থেকে বেশি কষ্ট ওরও হচ্ছিলো। যাই হোক, স্টেশন থেকে ট্রেন ধরে সোজা চলে আসলাম তারকেশ্বর। এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি। পঁয়তাল্লিশ মিনিট মতন দাঁড়িয়ে থাকার পর লাইন সামনের দিকে এগোতে শুরু করার অসম্ভব ভিড়, এক সেকেন্ড তুমি দাঁড়াতে পারবে না, দেখেই বুঝতে পারছো প্রচুর ভিড়, প্রচুর ভিড়। দিদি আর অনুষ্কা বসে আছে, ওরা আর দাঁড়াতে পারছে না, ওদেরকে বসিয়ে রেখে আমি লাইন দিচ্ছি। তারপর যখন লাইন চলতে শুরু করে ওরা দাঁড়িয়ে যায়। এখন আমরা চলে এসেছি শেওড়াফুলি স্টেশনে। আমরা তারকেশ্বর থেকে ট্রেনে উঠেছি, সেটা হাওড়া যাবে সোজা, কিন্তু শেওড়াফুলি স্টেশনে এসে আমাদেরকে নামিয়ে দিল, বললো ট্রেন আর হাওড়া যাবে না। সেখান থেকে আমরা প্রায় দেড় ঘন্টা বসে থাকলাম, তারপর লোকাল ট্রেন ধরে হাওড়া আসলাম।